আজকে আমি এসেছি কিশোরগঞ্জ জেলার এক অজানা রত্ন খুঁজতে। শহর থেকে একটু দূরে এক নীরব গ্রামে দাঁড়িয়ে আছে শত বছরের পুরনো এক ঐতিহাসিক বাড়ি, যাকে সবাই বলে বৌলাইল সাহেব বাড়ি। এই বাড়িটি শুধু ইট পাথরের গাঁথনি নয়, বরং কিশোরগঞ্জের ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির জীবন্ত সাক্ষী। চলুন ঘুরে দেখি কেমন ছিল সে সময়ের জমিদারদের জীবন আর কিভাবে সময়ের সাথে সাথে হারিয়ে যাচ্ছে এমন এক গর্বিত অধ্যায়। স্থানীয়ভাবে যাকে বৌলাইল সাহেব বাড়ি বলা হয়, এটি এক সময়ের জমিদার পরিবার ও মুসলিম ঐতিহ্যের গর্ব ছিল। প্রায় 1700 শতকে এই পরিবার প্রতিষ্ঠিত হয়। এদের কেউ ছিলেন মুক্তিযোদ্ধা, কেউ শিক্ষক, আবার কেউ মুঘল শাসকদের সঙ্গে লড়াই করা বীর। এই বাড়ির স্থাপত্য আমাদের নিয়ে যায় পূর্ণ বাংলার দিনে, যেখানে লাল ইটের দালান আর ভাঙাচোরা দেয়ালের ভিতরও আজও গেঁথে আছে বহু গল্প, অনেক কান্না আর গর্বের স্মৃতি। বাড়ির আশেপাশের পরিবেশ এতই শান্ত আর স্নিগ্ধ, মনে হবে ইতিহাস যেন বাতাসে ভেসে বেড়াচ্ছে। এখানে এসে আপনি কেবল দেখবেন না, অনুভব করবেন এক সময়কার জমিদারি কেমন ছিল। এই বাড়ির পাশেই রয়েছে এক প্রাচীন মসজিদ, যা আজও দাঁড়িয়ে আছে নীরবে, শত বছরের ইতিহাস বুকের মাঝে নিয়ে। মসজিদের দেয়ালে স্পষ্ট আঁকা সময়ের ছাপ, যেন প্রতি ইটেই লেখা আছে সাহেবের পরিবারের বিশ্বাস, তাদের জীবনধারা আর ইবাদতের নিঃশব্দ গল্প। আমাদের শেকড়ের সঙ্গে নতুন প্রজন্মের পরিচয় ঘটাতে এমন জায়গাগুলো প্রয়োজন, যে বাড়ির দেওয়ালে লেখা আছে কিশোরগঞ্জের অতীত, সাহস আর সংস্কৃতির কাহিনী। আসুন একদিন ঘুরে যান বৌলাইল সাহেব বাড়িতে, হয়তো ইতিহাসের এক হারিয়ে যাওয়া পৃষ্ঠা খুঁজে পাবেন এই বাড়িতে। এই জমিদার বাড়ির সামনেই রয়েছে বিশাল বড় একটি পুকুর। চলুন ঘুরে দেখি পুকুরটি। সেই পুকুরে আজও ভোরবেলায় পড়ে সূর্যের আলো আর প্রতিফলিত হয় এক হারিয়ে যাওয়া কালের ছবি। হয়তো এখানে জমিদারের পরিবার গোসল করত, হাঁটতো পারে কিংবা হেঁটে যেত মসজিদে নামাজের জন্য। এই বাড়ির প্রতিটি কোণ, এই পুকুর আর এই মসজিদ সবই যেন কিশোরগঞ্জের বুকে এক অমর ইতিহাস হয়ে আছে।